হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটেরিয়া স্যাসেট নিয়ে কথা বলবো। তো এই একটেরিয়া স্যাসেট কি এবং এই একটেরিয়া স্যাসেট কি কি উপসর্গে ব্যবহার করা হয়, যে উপসর্গে এই একটেরিয়া স্যাসেট ব্যবহার করা হয়, এক নম্বর হচ্ছে ডায়রিয়া, দুই নম্বর হচ্ছে হজমজনিত সমস্যা, তিন নম্বর হচ্ছে ল্যাকটোজ ইন্টলারেন্স, তিন নম্বর হচ্ছে ল্যাকটোজ ইন্টলারেন্স এবং চার নম্বর হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত ডায়রিয়া। একটেরিয়া স্যাসেটের খাওয়ার নিয়ম এবং সেবন বিধি কি? প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এবং এটা ছয় মাস বয়সী শিশুদের ঊর্ধ্বে এবং ছয় মাস বয় ছয় মাস বয়সের শিশুদের নিচে খাওয়া যাবে না। ছয় মাস বয়সের ঊর্ধ্বে শিশুদের জন্য একটি স্যাসেট প্রতিদিন একবার পানির সাথে মিশিয়ে অথবা তরল কোনো খাবারের সাথে মিশিয়ে এটা খাওয়াতে হবে। এটা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যায়। এটা সংরক্ষণ, এই একটেরিয়া পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হবে অথবা আপনারা ফ্রিজের নর্মালে রাখতে পারেন।